হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে, থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। কবি হেলাল হাফিজের এই কবিতাটা আমার কাছে মনে হয় যারা কবিতা পছন্দ করেন, যারা কাব্য পছন্দ করেন, তাদের কাছে এটা খুব জনপ্রিয় একটা কথা। হেলাল হাফিজ একসময় সংসার বিমুখ হয়েছিলেন। কেন হয়েছিলেন আজকে আমরা তিনটা কারণ জানব। প্রথম কারণ, প্রথম যে ঘটনা সেটা হচ্ছে 1971 সালের 25শে মার্চ রাত, তিনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলে থাকতেন, যেটার বর্তমান নাম হচ্ছে জহুরুল হক হল। সেই হলে ক্যান্টিন বন্ধ থাকায় তিনি মেডিকেল গেটের যে পপুলার নামে একটা রেস্টুরেন্ট ছিল সেখানে খেতে যায় এবং সেখানে খাওয়া দাওয়ার পর তার কাছে মনে হয় যে তার বন্ধু হাবিবুল্লাহ, সে ফজলুল হক হলে থাকে, তার সাথে একটু দেখা করে আসি। তিনি সেখানে দেখা করতে গিয়ে বিভিন্ন ধরনের গল্প বা আড্ডাতে মজে যান এবং মাঝরাতের দিকে তারা একটা প্রচন্ড রকমের আর্তনাদ বা চিৎকারের শব্দ শুনতে পায় এবং তারা ছাদে গিয়ে দেখে যে বিভিন্ন জায়গায় আগুন লেগে গেছে, নিউ মার্কেট সহ আশেপাশের এলাকাতে। তো 27 মার্চ তিনি যখন হলে ফেরত আসেন তখন তিনি দেখতে পান যে আশেপাশে হল সহ সারা হলের আশেপাশে প্রচুর মানুষের মৃতদেহ পড়ে আছে। তখন তিনি দেখতে পান নির্মলেন্দু গুণ তার জন্য এসে দাঁড়িয়েছে। নির্মলেন্দু গুণ তাকে দেখে বলে, আমি তো ভেবেছি তুমি মারা গেছো, আমি তোমার লাশ নেওয়ার জন্য এসেছি। দ্বিতীয় যে কারণ, 1973 সাল যখন লেখকের বাবা মারা যায়, লেখকের মা অনেক আগেই মারা যায়, কিন্তু এরপরে তার একমাত্র সম্বল ছিল বা আবাসস্থল ছিল তার পিতার কাছে, যার সে অন্যরকম পছন্দ করত। কিন্তু সেই মানুষটি মারা যাওয়ার পরও লেখকের মধ্যে সংসার বিমুখ তৈরি হয়। তৃতীয় যে কারণটি ছিল সেটা হচ্ছে হেলেন, তার প্রিয়তমা হেলেন, যার সাথে তার একসময় প্রচন্ড রকম প্রণয়ের সম্পর্ক ছিল। একসময় তার ফ্যামিলিগতভাবে মেয়েটির অন্য এক জায়গায় বিয়ে হয়ে যায় একটি হল মালিকের সাথে এবং হেলেন একদিন এসে বলে যে তাকে তার বাসা থেকে বিয়ে দিয়ে দিচ্ছে এবং তার বিয়ে হয়ে যায় আলটিমেটলি। এই বিরহে লেখক আবার সংসার বিমুখ হওয়া শুরু করে। তিনি একটি কাব্যগ্রন্থ প্রকাশিত করেন যেটার নাম ছিল যে জলে আগুন জ্বলে, এবং এই বইটি হেলেনের যে স্বামী ছিল সেই স্বামী বইটি বইমেলা থেকে ক্রয় করার পর সেটা তার স্ত্রীকে যখন বা হেলেনকে যখন গিফট করে, হেলেন এই কাব্যগ্রন্থটি পড়ার পর তার ভিতরে এতটাই অনুশোচনা কাজ করে যে সে একসময় পাগল হয়ে যায় এবং হেলেনকে তার স্বামী বিদায় দিয়ে দেয়। একসময় বেঁচে থাকার লাস্ট মুহূর্তগুলো হেলেন পাগল অবস্থায় ছিল। এই তিনটা ঘটনা মিলিয়ে হেলাল হাফিজ একসময় সংসার বিমুখ হয় এবং তিনি সর্বশেষ মারা গিয়েছেন সংসার বিমুখ অবস্থায় এবং তিনি অবিবাহিত অবস্থায় মারা গিয়েছেন। হেলাল হাফিজের কোন কবিতাটি আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন।